বরিশালে বর্ণাঢ্য আয়োজনে বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ উদযাপিত। এম কে কামরুল ইসলাম, বরিশাল থেকে। বিশ্ব পরিবেশ উপলক্ষে বরিশাল বিভাগীয় ও জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে শোভাযাত্রা ও আলোচনা সভা এবং পুরস্কার বিতরণীর অনুষ্ঠিত হয়। করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা, এই স্লোগানকে কেন্দ্র করে ছয়ই জুন বৃহস্পতিবার নগরীর রাজা বাহাদুর সড়ক থেকে সকাল নয় ঘটিকায় বর্ণাঢ্য র্যালির মাধ্যমে জেলা শিল্পকলায় গিয়ে শেষ হয়। উক্ত শোভাযাত্রায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। বরিশাল জেলা শিল্পকলা একাডেমিতে সকাল নয়টা তিরিশ মিনিটে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব শহীদুল ইসলাম, জেলা প্রশাসক, বরিশাল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শওকত আলী, বিভাগীয় কমিশনার, বরিশাল বিভাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামিল হাসান, D I G Barishal range, Jihadul Kabir, police commissioner B P M Barishal, Wahidul Islam, B P M police super Barishal, professor Shah Sajeda, সভাপতি সনাক বরিশাল। উক্ত আলোচনা সভায় স্বাগত বক্তব্য প্রদান করেন এ এইচ এম রাশেদ, উপপরিচালক, পরিবেশ অধিদপ্তর, বিভাগীয় কার্যালয়, বরিশাল। এ সময় আলোচকরা তাদের বক্তব্যে পরিবেশের বিভিন্ন বিভিন্ন বিপর্যয় সম্পর্কে আলোচনা করেন এবং বিপর্যয় রোধে সমাজের তরুণদের সচেতন হতে অবহিত করেন।